তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে, হায় তোর এক দেখাতে মনে ধইরাছে, তোর দেখা দিলটা ক্রাশ খাইছে। ফিমেল পার্টটা আমি কিভাবে গাবো? আচ্ছা, ফিমেল পার্টটা বাদ দিয়ে আমি যে মুখের শুরুটা আমার পার্টটা আবার করি। হর লাগছে ভালো তোরে দেখে পড়ছে প্রেমে মন, তোরে লয়া যামু আমি প্রেমের বৃন্দাবন।
পিছে পিছে বাজাস না কেন।
আর তোর গোলাপি ঠোঁটের হাসি মায়া লাগাইছে, হয় তোর এক দেখাতে মনে ধইরাছে, তোর দেখা দিলটা ক্রাশ খাইছে। Thank you.
ওই পাশে বসে আমার হাজব্যান্ড, তারও অনেক সাপোর্ট ছিল। আমি যখন শুটিং করছিলাম সে কিন্তু শুটিং সেটে প্রেজেন্ট ছিল। এই লাইফে ফার্স্ট টাইম সে শুটিং সেটে বসে আমার এই গানের শুটিং দেখেছে, আর সেও আমাকে অনেক সাপোর্ট করেছে। হ্যাঁ, দুলাভাই ইনভাইট করেছিল আমার হাজব্যান্ডকে। তো সাজিল আমাকে অনেক সাপোর্ট করেছে, thank you so much.
তো এখানে সবচেয়ে সবচেয়ে সব সবচেয়ে বড় একটা মিস্টেক আছে, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। না না, এটা এটা ঠিক হবে না, কেননা আমি আমি বলি কম্পোজটা, না না এখানে আমি ক্লিয়ার করে দিই, জাস্ট একটা লেখা। আচ্ছা শিওর।
অমিকে বললাম, অমি গানটা রেডি করে ফেললো। মানে ও যে কি জাদু জানে এত, মানে ও বাংলাদেশের ওয়ান পিস আমি মনে করি, because সে বাংলাদেশে মানে এরকম সিঙ্গার হিরো কমই আছে, এটা আমি অমির মধ্যে যেটা পাইছি। তো আমি চাইছিলাম অমিকে আমি একটা আমার সিনেমাতে একটা কাজ করাবো, সে নেক্সট টাইম অবশ্য হবে না, এই হবে হবে। তো যাই হোক, আমাদের টিমের যারা ছিল সবাই অনেক কষ্ট করছে। এনে ফরহাদ, তারপর আমাদের সালাউদ্দিন সাগর, সে অনেক সুন্দর গানটা লিখছে। আর হাবিব ভাই, এই মুহূর্তে হাবিব ভাইকে খুব মিস করতেছি। হাবিব ভাই কোরিওগ্রাফিতে কাজটা অনেক সুন্দর হয়েছে, উনি ছিল এতক্ষণ, হয়তো আবার আসবে। আর শিরিনের কথা কি বলবো, তো স্টার। আর এখানে তুষার ভাই আছে, তুষার ভাই অনেক কষ্ট করছে গানটার পিছনে। শিউল বাবু তো আমার সেই শুরুর থেকেই, শিউল বাবু আমার কলিজার ভাই আছে আমার সাথে। কিরণ ভাই হচ্ছে আমার মানে কলিজার এক ভাই, আত্মার ভাই। আমার এই গানটা করার পিছনে যে যতটা হেল্প করার কিরণ ভাই করছে, এটা সত্যি কথা। কিরণ ভাইয়ের সাপোর্ট না পাইলে এই পর্যন্ত হয়তোবা গানটা এত দূর পর্যন্ত ভালোভাবে হইতে পারতো না।
তো যাই হোক, আমাদের এম কে মিউজিক স্টেশনের সাথে সবাই থাকবেন, আর যারা আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।